প্রবাসী এবং প্রবাসীদের ওলে আওলাদর সবচেয়ে কঠিন, কষ্টের এবং অসহায় মুহূর্ত হইল একটা। সারাটা জার্নি যেমন তেমন, ঠিক ও জায়গায় উবাইয়া বিদায় নেওয়ার এবং বিদায় দেওয়ার কষ্টের যে তীব্রতা, এই তীব্রতা হইয়া কেউরে বুঝানোর মতো নাই। যে ঠিক ও জায়গাটা উবাইয়া বিদায় দিছে এবং নিছে, একমাত্র তারা ওই কষ্টটা ফিল করতে পারে। চিৎকার করে খুব খানতে ইচ্ছা করে, কিন্তু লোক লজ্জার ভয়ে সেটাও সম্ভব হয় না। ও তো মাত্র কয়েকদিন আগে আব্বা দেশ আইলা, কিন্তু দেখতে দেখতে চোখের পলকে আড়াইটা মাস হয়ে গেল। আড়াই মাস ছুটি খাটাইয়া আজকে আবারও আব্বা তানোর নিজ কর্মস্থলে ফিরিয়া যাই আগে। আর আমরাও মহান আল্লাহ তাআলার হাওলা করি বিমানবন্দর পর্যন্ত পৌঁছাইয়া দিয়া যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগ। যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজও একটা ফলো দিয়া ভিডিওটা দেখা শুরু করবা। আব্বারে বিদায় দেওয়ার এই কষ্টটা আমরার কাছে নতুন না, কিন্তু তারপরও প্রতিবার বিদায় দেওয়ার মতো সেম মন খারাপ হয়। যাওয়ার দিন আস্তে আস্তে যত গোনা যায় তত বেশি মন খারাপ হয়। আব্বার ফ্লাইট যেহেতু সকালে আসিল, তো আমরা খুব ভোরে ঘুম থেকে উঠছি। হালকা চা নাস্তা করতে এবং রেডি হইতে সর্বমোট এক থেকে দেড় ঘন্টা সময় লাগছে। আমরা যখন ঘর থেকে বার হই তখন সাড়ে ছয়টা বাজে। তার আগ থেকে আমরা গাড়িও রেডি, যেহেতু এয়ারপোর্ট আমরা চাচার ঘরের বাইরে লইয়া যাইব। তারে আব্বা কইছেন গাড়িটা মেইন রোডও তুলি লাইতে। তো গাড়ি মেইন রোডও তোলার পর আমরা সব গাড়ি তুলি। আব্বার ফ্লাইট আছিল সিলেট থেকে সাড়ে এগারোটার দিকে, আর আমরা টার্গেট আছিল যে সকাল নয়টা সাড়ে নয়টার দিকে যেন এয়ারপোর্ট উপস্থিত থাকি। রাস্তার তেমন কোনো কাজ আছিল না, শুধু একজন বাইরে একটা প্যাকেট পিক করা লাগবো। আমরা যেহেতু খুব সকালে বার হইছি তো রাস্তা একবারে ফ্রি আছিল, যানজটের কোনো সমস্যা আছিল না, রাস্তার মাঝে মানুষজন তেমন নাই। তবে যারা সকালে একটু হাঁটাহাঁটি করেন মাঝে মাঝে তারা কয়েকজনরে দেখা গেছে। আমরা চিরচেনা ব্যস্ত নগরী জুড়ির বাজার এখন একবারে শান্ত। আব্বারে যতবার এয়ারপোর্ট নিয়ে দেওয়া হয়েছে প্রায় বেশিরভাগ সময় ওলা সকাল সকাল বারণে লাগতো। গত কয়েকদিন আব্বার লগে প্রচুর ফাঁকানি হয়েছে। গত আড়াই মাসের বেশিরভাগ শুক্র শনিবারেও আমরা ফাঁকানিতে আসলাম, নয়তো কোনো কুটুম আমরা বাড়ি আসলাম। সপ্তাহের ছুটির দুই দিন আমরা দাওয়াত খাওয়া অথবা খাওয়ানিত ব্যস্ত থাকতাম। ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ খুবই মজায় সময়টা কাটে গেছে। গতকালকেও শুক্রবার আসিল, আমরা গেছিলাম কি বিয়ার একটা দাওয়াতও। আর আজকে শনিবার আব্বারে লইয়া যাই আর কি এয়ারপোর্ট। আজকেও লাগের যেন কোনোখানো দাওয়াতও যাইয়া, কিন্তু না, আজকে যাইয়ার খুব আবেগর একটা জায়গা, তবে যেখানে আবেগর কোনো মূল্য নাই। সব কিন্তু হাসি মুখে এই জায়গা থেকে গড় ফিরতা পারেন না। আমার আব্বা ভিতরে নরম হইলেও উফরে উফরে খুবই শক্ত একজন মানুষ। তো মারতে মারতে আমরা কুলাউড়া বাজার ক্রস করিলাই। রাস্তা এতটাও ফ্রি, টানিয়ে আইতে বেশি সময় লাগছে না। প্রত্যেকটা জিনিসেরও একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে। ব্যস্ত বাজারের এক রূপ আর শান্ত বাজারের অন্য রূপ। আর সবুজের বুক সিরিয়া আঁকা বাঁকা যে রাস্তাটা গেছে, শ্যামল ছায়া, তার সৌন্দর্যের বর্ণনা দিয়া তো শেষ করা যাইত না। দেখিয়া লাগে যে সবুজ শাড়ি পরা কোনো রমণী মন খারাপ করা প্রত্যেকটা প্রতিকর মন বালা করার দায়িত্ব নিছইন গি।
তবে এই রাস্তাটা যতটা সুন্দর ঠিক ততটা বিপজ্জনক। ছোট গাড়ির দেখা না মিললেও একটু পরপর কিন্তু ইয়া বড় বড় গাড়ির দেখা মিলে। যাই হোক, আমরা লগে আমরা গাড়িও সকালে হালকা নাস্তা করে বারইলেও বেলা বাড়ার সাথে সাথে তানোর পেটও লাগি গেছে। তো তাইন যেটা খাইন দেখি শুনি তানরে পেট ভরে খাওয়ানি হইল, সাথে আমরারও হালকা যাত্রা বিরতি হয়ে গেল। তো তারপর আমরা আবারও যাত্রা শুরু করলাম। এর মাঝে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। তখনও রোদ উঠার কথা নাই, আবার আকাশও মেঘলা আসিল না। কিন্তু ফেঞ্চুগঞ্জের দ্বারে কাছে ইয়া দেখি রাস্তা পুরা ভিজা। আমরা প্রায় সিলেটের দ্বারে কাছে আছি, কিন্তু ইনো বৃষ্টির কোনো ছিটে ফুটাও নাই। আমরা সকালে হালকা নাস্তা করার লাগে নয়াফুলে উঠার ঠিক আগে স্কোয়ার রেস্টুরেন্টে ঢুকে গেলাম। যদিও নাস্তা করার কোনো মুড আছিল না, তখন মনে হয় নয়টা হইছে না, এর আগে আমরা পৌঁছাই গেছি। এত আগে এয়ারপোর্ট গিয়া বই থাকার কোনো মানেও হয় না। হালকা খাওয়া দাওয়া হইলো আর সবে মিলিয়ে একটু সময় কাটানি হইলো। যত বেলা বাড়ের বিদায়ের সময়টা তত কাছে। আর ইনো আমরা সবর লাগে অর্ডার করা হয়েছিল নান রুটি এবং ডাল সবজি। যে যার মতো করে একটু নাস্তা করছো, কিন্তু বেশিরভাগই অর্ধেক শেষ করতে পারছই না। এর মাঝে সবর লাগে চা অর্ডার করা হয়। তো সবটা মিলাইয়া প্রায় আধা ঘন্টা ইনো সময় কাটানি হয়। ইনতাকি বারইয়া নয়াফুল ফারইয়া আমরা এখন এয়ারপোর্ট রোডও ঢুকে গেছি। আর এয়ারপোর্ট রোডটা সিলেটের অন্যতম সুন্দর একটা রোড। তবে রোডটা যত সুন্দর হোক ততক্ষণে কিন্তু আমরা সবর হার্টবিটটা ফাস্ট হয়ে গেছে। আমরা ইয়া পৌঁছাই গেছি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরও। আমরা গাড়ি পার্কিং করিয়া এক সাইডে ইয়া বইছি। দেখিয়া লাগের যে ইনো গাড়ির মেলা ওর, এত এত গাড়ি। ইনোর কোনো কোনো গাড়ি আইছে তারার প্রিয়জনরে রিসিভ করা, আর কোনো কোনো গাড়ি আইছে তারার প্রিয়জনরে বিদায় দেওয়া। তো আমরা তো এখনো এক ঘন্টা সময় আছে। বাইরে তো বেশি গরম আছিল, কোনোখানে উবানিও যান না। আমরা লগে আব্বায়ও গরম খাইরা। যদিও আমরা গাড়িতে এসি আছে, কিন্তু গাড়ির ভিতরে বই থাকতে ইচ্ছা করেন না। এরপর আমরা গিয়ে একটু ছাউনির নিচে বই। যদিও ইনো বোয়ার সুন্দর ব্যবস্থা করা হয়েছে, তবে দুই চারটা ফ্যান লাগাইয়া দিলে খুব ভালো হইতো। যাত্রীন্তর তো কোনো অসুবিধা নাই, তারা চাইলেও এসির তলে বইয়া আরাম করতে পারে। কিন্তু যত গরম তা হোক, যত সময় সুযোগ আছে কোনো যাত্রীও ভিতরে ঢুকতে চান না। পরিবারের মানুষগুলোর সাথে আরো একটু সময় কাটানোর লাগি ইতা কষ্ট তো কিচ্ছু নাই। প্রত্যেক প্রবাসীরাও তারা নিজের চেয়ে সব সময় পরিবারের কথা বেশি চিন্তা করেন। ও যেমন দরকার আওয়ার সময় গাড়ির মাঝে আমরা চাই আর যে আব্বা যেন একটু আরামে বইতা পারেন, কিন্তু না, তানোর চিন্তা যে আমরা ঠিকঠাক মতো বইতাম পারছি কিনা, আমরার কোনো অসুবিধা ওর কিনা। আবার আমরা খাওয়ার কেউ রুচিও আছিল না, সেও আমরা রেস্টুরেন্টও ঢুকতাম চাই, কিন্তু আমরা বুঝি কষ্ট হয়ে যাইব করে জোর করে রেস্টুরেন্টও ঢুকাইয়া খাওয়াইয়া লইয়া আইসন। আবার এয়ারপোর্ট ঢুকার পর বারবার ফোন দিবা আমরা ঠিকঠাক মতো বাড়িতে পৌঁছাইছি কিনা, রাস্তার যেন আবারও রেস্টুরেন্টও ঢুকিয়া কিছু খাইয়া যায়। কিন্তু তান যে কিলা শূন্য উড়িয়া শ শ মাইল দূরে যাইতা, ইকানোর কোনো চিন্তা নাই। তখন প্রায় সাড়ে নয়টা বাজি গেছে। আমরার লগে আমার একটা কাজিন আছে। আমার দুইজনে তান তানোর মামারে ফাইয়া ইচ্ছা মতো খেলাধুলা কররা, দৌড়াইরা। দুইজনে মনে কররা আজকেও তান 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 তানোর নানার লগে ফাঁকানি তাইছন এবং একটু পরে ফাঁকাইয়া বাড়িত যাইবাগি। ইনো আব্বাই বইয়া বইয়া তানোর দয় নাতিনর বিরাজ দেখরা আর বারবার মানসা এবং হুসাইনটা সাবধান করে দিরা যেন ফাতিমায় না দুঃখ পায়। এর মাঝে হঠাৎ করেও বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও একটু আগতাকি হালকা মেঘলা মেঘলা ভাব আছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে বৃষ্টি আইব ইকান চিন্তাও করছি না। আমরা ইয়া দেখছি মাত্র একটা প্লেন ল্যান্ড করছে, তারা আস্তে আস্তে বারোইরা আর একটা একটা করে গাড়ি কমে। এদিকে আব্বারও ঢুকার একবারে সময় কাছাই গেছে, কিন্তু বৃষ্টির কারণে আমরা হিসাইডে যাইতাম পারি আর না। সাড়ে নয়টায় ঢুকার কথা থাকলেও আব্বা দশটা পরে ঢুকছয়। ঢুকার আগ মুহূর্ত পর্যন্ত ফাতিমা আব্বার কুলেও আসলা। একজন একজন করে দুজন নাতিনরে বারবার আদর কররা। এরপর আমরা সবর কাছ থাকি একে একে বিদায় লইলাইরা। বাইরে জুম বৃষ্টি ওরিকান সবে দেখরা, কিন্তু এই মুহূর্তে আমরার মনের ভিতরে যে তুফান শুরু হইছে, আর সেই তুফানে আমরার মনের ভিতর যে কিলা লন্ডভন্ড করে তা কেবলমাত্র আমরাও টের পাইয়ার। যাই হোক, এই কষ্টর কথা আসলে ব্যাখ্যা করে বোঝানোর মতো নাই। তো আব্বারা তো ইনো মাত্র দুইটা ব্যাগ, ডাইনাতরটা তানোর আর বামাতরটাও অন্য একজন বাইর। আমি প্রায়ও দেখছি প্রবাসীরা বিদেশ যাওয়ার সময় প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এবং খাবার দাবার বিদেশ লইয়া যায়, কিন্তু আব্বাই প্রতিবারও তানোর ব্যবহারের কয়েকটা কাপড় চোপড় ছাড়া আর কিচ্ছু নিতে চান না। যেমন দেশে হওয়ার সময় কিচ্ছু আনতেও চান না, তেমনি বিদেশ যাওয়ার সময় কিচ্ছু নিতেও চান না। তো আব্বা ঢুকার পরে যত সময় তানরে দেখা যায় আমরা দেখি, আর আমরা যাইতে হইয়া গেছেন, তানোর ইমিগ্রেশন শেষ হইলে ফোন দিয়া জানাইবা আমরা যেন বাড়ির দিকে রওনা হয়ে যাই। আর এক দুই মিনিট পরে হয়তো আমরা চকুর আড়ালে যাইবা কি। যত সময় ফ্লাইট হইছে না তত সময় এয়ারপোর্ট ছাড়িয়া আইতে ইচ্ছা করে না, মনে হয় তো আসেন আমরার কাছেও। আমরা আমরার মনের শান্তির লাগে কতটাও করি। গরমের মাঝে ভিড়ের মাঝে এনে উবাই থাকতে খুবই কষ্ট, কিন্তু যত সময় দেখতাম পারি আর তত সময় শান্তি লাগে। এর মাঝে আব্বাও যখন দেখছেন আমরারে দেখা যার তাই আবার ফিরিয়ে আইসন, কিন্তু তখন আর ছোঁয়া গেছে না। আমরার মাঝে বাধা হিসাবে খাসর দেয়াল আছে। আর এখন আমরা দেশও আর আব্বা প্রবাসও। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আব্বা সহি সালামতে গিয়া পৌঁছাই গেছেন। তো আব্বারে বিদায় দিয়ে এখন আমরাও বাড়ির দিকে রওনা হয়ে গেছি। গরমে এবং আব্বারে বিদায় দেওয়ার কষ্টে সবরও মন খারাপ। এর মাঝে মানসায়ও মাত্র টের পাইছেন যে নানারে রাখি আমরা বাড়ি যাই আর কি। আর ছোটজনরে জিকানি হয়েছিল নানা কই, তাই যেহেতু তখন গাড়ির সামনে বয়াত আসলা, হাত দিয়ে দেখাইরা যে নানা গাড়ির পেছনে। তো বিদায় দেওয়ার সময় আব্বাই বারবার কইছেন আমরা যেন কিছু খাইয়া বাড়ি যাই। তো সিলেট আর কিছু খাওয়া হইছে না, গাড়িত গ্যাস পড়ার সময় কয়েকটা আমরা কিনছি। বাড়ি যাওয়ার পথে আমরা চাওয়ালা উঠে গেলাম। আজকের ভিডিওটা ওখানেও শেষ করি, আর দেখা হইব নেক্সট ভিডিওতে। যারা অত সময় আমার ভিডিও শেষ পর্যন্ত সাথে আসলা সবরে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।